হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তা করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছি, আর তিনটে আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বড় সাইজের একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি কাঁচকলার কোপ্তাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সেদ্ধ কাঁচকলাটাকে আমি পকোড়া মতো বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমে মেখে নেব। তার জন্য প্রথমে আমি দু চামচ ময়দা দিয়ে দিলাম, দু চামচ বেসন দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার পাউডার, আর সবার লাস্টে দিয়ে দেব লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি একসঙ্গে ভালো করে মেখে নেব। আমি কাঁচকলাটাকে এরকম ভালো করে মেখে নিয়েছি সব কিছুর সঙ্গে। এবার আমি এগুলোকে পকোড়া বানিয়ে নেব। গাইস, এখানে কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটাকে একটু গরম হতে দেবো। এবার আমি এই কাঁচকলাটাকে মেখে রেখেছিলাম, এইটা দিয়ে এরকম ছোট ছোট করে আমি পকোড়া বানিয়ে নেব। আমি পকোড়াগুলো এরকম একটু লাল লাল করে কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এরকম করে একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে। এবার পকোড়াগুলো আমি একটা পাত্রে তুলে নেব। পরের পকোড়াগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি, এগুলো আমি এক এক করে সব তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এই আলুগুলো একটু ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। আলুর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়েও একটু ভেজে নেব। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিলে দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এবার এই আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা।
যখন এগুলো থেকে ভালো গন্ধটা বেরিয়ে আসবে তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কাটাগুলো। পেঁয়াজ কাটাগুলো দিয়েও একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেস্টটা দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ লবণ আর এক চামচ হলুদ। আর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেবো আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে আমি আবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলুটা দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো জলটাও শুকিয়ে এসছে, তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে। জলটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ জলটা না ফুটবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো ঝোলটা কত সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পকোড়াগুলো বানিয়ে রেখেছি, এই পকোড়াগুলো দিয়ে দেবো। দিয়ে একবার সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পকোড়াগুলো দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। একবার ভালো করে এরকম করে নাড়িয়ে দেবো। ঝোলটাও ফুটে গেছে, জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু ধনে পাতা। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে। ধনে পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে। আর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, চার ভাগ করে নিয়েছি। দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব।
এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নেব। ঝোলটা একটু দেখতে পাতলা লাগছে, কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এক মিনিট ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তো গাইস, আমার কাঁচকলার কোপ্তাটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এর উপরে খুব হালকা করে একটু ধনের পাতা দিয়ে দেবো। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।